কাকা ভাইজির প্রেমে রক্তাক্ত, বাড়ির উঠোনেই ভাইপোকে কুপিয়ে খুন করার অভিযোগ কাকার বিরুদ্ধে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নিজের পরিবারের মধ্যেই কাকা ভাইজির প্রেম, আর সেই প্রেমের জেরে বাড়ির উঠোনে ভাইপোকে কুপিয়ে খুন করলো কাকা। অভিযুক্ত কাকাকে গণধোলাই দেয় গ্রামবাসীরা, পলাতক কাকিমা। এদিন মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাজান্না গ্রামে কাকা ভাইজি প্রেমের জেরে ভাইপোকে বাড়ির উঠোনে কুপিয়ে খুন করলো কাকা। মৃত ভাইপোর নাম মন্টু মণ্ডল, তার বয়স 43 বছর। অভিযুক্ত ভরত মণ্ডলকে গ্রামবাসীরা হাতে নাতে ধরে বেধড়ক মারধর করে। এই মুহূর্তে ভরত মণ্ডল স্থানীয় চিকিৎসা কেন্দ্রে চিকিৎসাধীন আছে বলে জানা যায়। পলাতক কাকিমা গীতা মণ্ডল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভাজান্না গ্রামের বাসিন্দা মন্টু মণ্ডলের তিন মেয়ে এক ছেলে। মন্টু মণ্ডলের এক মেয়ের সঙ্গে মন্টুর নিজের কাকা ভরত মণ্ডলের ছেলের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কে এরা কাকা ভাইজি। এই নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। এদিন হঠাৎই আচমকায় হাসুয়া দিয়ে মন্টুর ওপরে চড়াও হয় কাকা। বাড়ির উঠোনেই মন্টুর ওপর হাসুয়া দিয়ে এলোপাথারি কোপ চালায় কাকা ভরত। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে মন্টু। প্রতিবেশীরা তড়িঘড়ি করে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC News Bangla.
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
কি হয়েছিল?
কিভাবে আমরা যা যা বলছিলাম বেটা, যা যা ঝগড়া করছি যে একটা দুটা, আমার দেওরটা যে আমাকে মারলো ধাক্কা কিনা, ওই জন্য আমার ছেলেটা বলতে গেল কি আমার মাকে কেন ধাক্কা মারলি, ওই জন্য আমার বেটাটা আগিয়ে গেল, ও হাসুয়া ঝেড়ে দিল বেটা আমার বেটার গাল্লা রে। এইটা কথা বেটা, আর কিচ্ছু ঝগড়া নাই রে, এইটা ঝগড়া। না, গন্ডগোল আগে থেকেই আছে।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল আগে থেকে?
গন্ডগোল কি নিয়ে আছে, ওর আমার নিজের দেওরের বেটি বেটা আমার পতিটাকে নিয়ে পালিয়ে গেছে। তো এগুলা কেস কানুন হইলো, ঝামেলা হইলো, তো আমরা এই ঘরের ছেলে পিলে আছে, আমরা থাকবো, কেন যাবো ঝগড়া করতে? এইটা কথা থেকে এইগুলা কথা, আর আজকে ওগুলা কথা কিচ্ছু নাই বেটা, খালি এই দুটা কথার জন্য ঝগড়া হলো, বেশি কথা না।
তারপরে মারপিট শুরু হয়ে গেল।
হ্যাঁ? মারা কেউ মারতে গেল না, একটা সাজনা থাল আছে কিনা ওখানে, তো সাজনা থালিটা আমার বেটা নিয়ে গেল, এই কেন আমার মাকে ধাক্কা ধাক্কি দিলি? ওই বেটা গেল আগে আর আমার বেটা।
তারা কারা, কি নাম তাদের যারা মারলো?
হ্যাঁ?
যারা মারলো তাদের কি নাম?
ভরত মন্ডল।
ভরত মন্ডল।
হ্যাঁ।
কি করে ও, কি করে?
কি করে বাড়িতে থাকছে, ঘর গৃহস্থী করে।
আপনার কে লাগলো ভরত মন্ডল?
আমার নিজের দেওর হলো, আমার বাড়ির লোক হলো বড়কা একটা মেঝলা ও ছোটকা আছে।
আচ্ছা, আপনার দেওর খুন হয়েছে তাহলে?
না, ও হ্যাঁ, ওই মেরেছে আমার বেটা, ভরত মন্ডল মারলো।
মারলো কাকে মারলো?
আমার ছেলেকে।
কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, মন্টু মন্ডল।
মারা গেল আপনার ছেলে?
হ্যাঁ, মারা গেল বাবু, কি করলাম রে? কি করলাম?
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number 9434674111।
পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।